মান্দাইয়ে শাসক দলের মন্ডল অফিস আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ব্যাপক ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সোজা সাপটা প্রশ্ন, এসব হচ্ছেটা কি? পেছনে রয়েছে গভীর চক্রান্ত। দেখুন মুখ্যমন্ত্রী কি বলেছেন।
মানে শরিক দল শরিক দলের জায়গায় আছে, ওনাদের বক্তব্য আমরা দেখলাম এবার বিধানসভার মধ্যে ওনারা ওনাদের আমাদের শরিক দল হয়েও ওনারা বলেছেন আমরা কথা বলবো, ওনারা বলেছেন কাজে আমরাও আমাদের কথা বলবো, আইন আইনের কথা বলবে, আইন আদালত এগুলো কথা বলবে, পুলিশ পুলিশের কথা বলবে। তো এখানে তো অন্য কিছু হবে না, কাউকে মারবে আননেসেসারি কোনো কাজ করা যাবে না, সেটা তো আমাদের মানে এইভাবে তো এই রাজনীতি আমরা এখানে করছি না। ভারতীয় জনতা পার্টি সবসময় শান্তিতে বিশ্বাসী, কিন্তু আমাদের সরকারও শান্তিতে বিশ্বাস করে। কাজেই এখানে এই ধরনের ঘটনাতে কোনো অবস্থায়, কালকে আপনি দেখেছেন আমাদের এক মন্ডল অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, মানে মান্দাই মন্ডলে। কি হচ্ছেটা কি এগুলো? এবং এটা পুরো চক্রান্ত আছে, এর পিছনে অনেক লোকের মধ্যে আছে। কাজেই এই অবস্থার মধ্যে আমি বলবো যে আইনের পথে আমরা চলবো, আমাদের সরকার সেই চিন্তা ভাবনায় আমরা অলরেডি ডিসিশন নিয়েছি, সেইভাবে আমরা চলবো।